দর্শক, আপনারা দেখছেন চেস প্রমোশন সেন্টারের উদ্যোগে ইন্টারন্যাশনাল ব্লিটজ চেস টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
যারা আছে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে এখানে আসছেন সেখানে থেকে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
সিপিসি মানে আসলে সিপিসি আমরা কোম্পানি অবশ্যই চেস প্রমোশন সেন্টার, এটা এখন বুঝলাম।
চেস
এর আগে অবশ্য চেস প্রমোশন সেন্টার এটা নাম ফেসবুকে আমি দেখছিলাম। তো আমার মনে হয় যে এই সিপিসি টুর্নামেন্ট গুলো এখন থেকে এভাবে এরকম ভাবে হবে, প্লেন যে কয়জন হয় সে কয়জন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন অ্যাসোসিয়েশন অফ চেস প্লেয়ারের সম্মানিত সভাপতি ইনায়েত হোসেন ভাই ও ইন্টারন্যাশনাল আরবিটার হারুন রশিদ ভাই। চলেন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখে আসি। সাথেই থাকবেন, আশা করছি পুরস্কার বিতরণ অনুষ্ঠান আপনারা অনেক এনজয় করবেন। ষষ্ঠ হয়েছেন সাজেদুল হক, পঞ্চম হয়েছেন ফিদে মাস্টার মোহাম্মদ জাবেদ, চতুর্থ হয়েছে স্বর্ণাভ চৌধুরী এবং থার্ড হয়েছেন ফিদে মাস্টার খন্দকার আমিনুল ইসলাম ভাই। অনেকদিন পরে খেলতে এসেও বেশ ভালো খেলেছেন। সেকেন্ড হয়েছেন আনিসুজ্জামান জুয়েল ভাই, উনি একজন ইন্টারন্যাশনাল আরবিটার হলেও এই টুর্নামেন্টে অসাধারণ খেলেছেন। অনেকদিন পরে আমি চ্যাম্পিয়ন হয়েছি, খুব ভালো লাগছে। চেস প্রমোশন সেন্টারকে এবং ইনায়েত ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য। আনিসুজ্জামান জুয়েল ভাই আমার সমান সাড়ে সাত পয়েন্টে টাই ব্রেকিং এ সেকেন্ড হয়েছেন। ওনার ওনার জন্য থাকলো অনেক শুভ কামনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।